আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তুমি যদি অসম্ভব কিছু চাও তাহলে শোনো, জেনে রাখো, অসম্ভব শব্দটা তোমার জন্য হতে পারে, কিন্তু আল্লাহর জন্য না। তুমি যখন মনে করো আমি পারবো না, আল্লাহ তখন বলেন হও, আর তা হয়ে যায়। তুমি যখন চোখের পানি ফেলে বলো আমার উপায় নেই, আল্লাহ তখন বলেন আমি তোমার জন্যই পথ খুলে দেব যদি তুমি ধৈর্য ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহর উপর তেমন ভরসা করো যেমনটা করা উচিত, তাহলে তিনি তোমাকে রিজিক দেবেন যেমন তিনি পাখিকে দেন। সকালবেলায় খালি পেটে বের হয়, সন্ধ্যায় ফিরে আসে পূর্ণ পেটে। পাখির মতো বিশ্বাস করো, সে জানে না কোথা থেকে খাবার আসবে, কিন্তু সে উড়ে বেড়ায়, কারণ তার ভরসা আল্লাহ। তুমি যেটা চাও সেটা হয়তো তোমার দোয়ার ফল নয়, বরং তোমার ধৈর্যের পরীক্ষা। আল্লাহ দেরি করেন কিন্তু ফেরান না। তিনি বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা একশো বাহান্ন। একবার ভাবো, কেউ তোমার নাম ভুলে যেতে পারে, কিন্তু আরশের মালিক তোমাকে মনে রাখেন। তুমি যদি অসম্ভব কিছু চাও তাহলে আরশের মালিককে ডাকো। তার দরজা চব্বিশ ঘন্টা খোলা। তার কাছে যেতে ভিসা লাগে না, লাইনের দরকার হয় না। শুধু একটি সিজদা, একটি চোখের পানি, একটি ভাঙা মনই যথেষ্ট। তোমার স্বপ্ন হয়তো বড়, কিন্তু তোমার রব তার থেকেও বড়। তাই সাহস করো, ভরসা করো, চেষ্টা করো, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তুমি যদি অসম্ভব কিছু চাও তাহলে প্রথমে নামাজে দাঁড়াও, কারণ যিনি সব কিছু পারেন তিনিই তোমার রব। তুমি হয়তো হতাশ, তোমার স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে, তবে মনে রেখো আল্লাহ সব কিছু দেখেন, জানেন এবং সময় মতো দেন। তুমি এখন যা বুঝতে পারছো না, একদিন সেই কষ্টই তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। তুমি পড়ে গিয়েছ, কোনো সমস্যা নেই। আল্লাহ বারবার বলেছেন, তোমার রব তোমাকে ছেড়ে দেননি, তিনি তোমার প্রতি বিরক্ত হননি। সূরা আদ-দুহা। তুমি যখন মানুষকে হারাও, আল্লাহ নিজেই তোমার পাশে এসে দাঁড়ান। হয়তো তোমার চোখে পানি আছে, কিন্তু আল্লাহর কাছে সেই পানিই তো সবচেয়ে দামি দোয়া। হয়তো রাতের অন্ধকারে তুমি একা, কিন্তু তোমার একাকিত্বে আল্লাহ আছেন। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার কথা ভাবে, আমি তার সঙ্গেই থাকি। তুমি যদি আশা হারিয়ে ফেলো, তবে তুমি ভুলে যাচ্ছ আল্লাহ সব শূন্যতা পূরণ করেন। নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত দুইবার এসেছে, কারণ আল্লাহ জানেন তুমি দুই গুণ স্বস্তির দাবি রাখো। তাই আজ যদি মনে হয় আমি পারবো না, আমার অসম্ভব দোয়াটা হয়তো আল্লাহ তাআলা কবুল করবেন না, তাহলে মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছেন, তুমি পারবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।